প্রিয় দর্শক, আবার আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল I সংবাদে। শিক্ষার্থীদের যাতায়াত ব্যবস্থা সহজ করতে বিত্তবান ও ব্যবসায়ীদের প্রতিষ্ঠানকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণভবনে ইফাদ গ্রুপের সৌজন্যে 10 শিক্ষা প্রতিষ্ঠানের কাছে 10টি বাস হস্তান্তর অনুষ্ঠানে প্রধানমন্ত্রী একথা বলেন। এই 10টি বাস অনুদান হিসেবে দিয়েছে ইফাদ অটোজ লিমিটেড এবং ভারতের অশোক লেইল্যান্ড লিমিটেড। রংপুর সরকারি কলেজ, দিনাজপুর সরকারি কলেজ, গোপালগঞ্জের সরকারি বঙ্গবন্ধু কলেজ, সাভারের সেনানিবাসের বিশেষায়িত স্কুল প্রয়াস, নেত্রকোনা সরকারি কলেজ, রাঙ্গামাটি সরকারি কলেজ, ঢাকার সরকারি বাংলা কলেজ, কুড়িগ্রাম সরকারি কলেজ, যশোরের সরকারি MM কলেজ এবং কক্সবাজারের সরকারি কলেজ এর অধ্যক্ষ নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে বাসের চাবি গ্রহণ করেন। ইয়েমেনের উত্তর পূর্বাঞ্চলে সৌদি বাহিনীর ভুল বিমান হামলায় কমপক্ষে 33 জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও 15 জন। হামলায় দেশটির সাবেক প্রেসিডেন্ট আব্দুরাব্বু মনজুর হাদির অনুগত 25 সেনা নিহত হয়েছে বলে জানা গেছে। ইয়েমেনের উত্তর জাও প্রদেশের আল মাতান নামক স্থানে হামলার ঘটনাটি ঘটে। 2015 সালের মার্চ থেকে ইয়েমেনের উপর একের পর এক হামলা অব্যাহত রেখেছে সৌদি নেতৃত্বাধীন জোট। আর হামলায় এ পর্যন্ত শিশুসহ নিহত হয়েছে 9,000-এরও বেশি মানুষ। সাউথ কোরিয়ার সিউলে নির্মাণ করা হয়েছে ড্রোন পার্ক। সিউলে যত্রতত্র ড্রোন ওড়ানো নিষিদ্ধ হয়, স্বাধীনভাবে ড্রোন চালানোর জন্য এই পার্ক নির্মাণ করা হয়েছে। সিউলের হান নদীর তীরে 27,000 বর্গমিটার এলাকায় এই পার্কের অবস্থান। এমনকি মিনি এয়ারক্রাফটের জন্য 160 মিটার দীর্ঘ রানওয়ে আছে এতে। কোরিয়া এরো মডেল অ্যাসোসিয়েশনে প্রায় 7,500 নিবন্ধিত সদস্য রয়েছে, যার মধ্যে 80% ড্রোন ওড়ানোকে শখ হিসেবে দেখে থাকে। 2016-17 সালের প্রস্তাবিত জাতীয় বাজেট নিয়ে আলোচনা সভা করেছে বাংলাদেশ অর্থনীতি শিক্ষক সমিতি। সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি প্রফেসর ডক্টর এম এম জলিল। উপস্থিত ছিলেন সমিতির সাধারণ সম্পাদক প্রফেসর ডক্টর রেজাউল করিম ও অন্যরা। ঠাকুরগাঁওয়ে মাটির স্বাস্থ্য সুরক্ষায় সবুজ সারের উৎপাদন ও জৈব সারের গুণাগুণ নিয়ে কৃষক সমাবেশ হয়েছে। রানীশংকৈল উপজেলায় লেহেম্বা গ্রামে সমাবেশের প্রধান অতিথি ছিলেন স্থানীয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আরশেদ আলী। সমাবেশে মাটির ক্ষয়রোধ এবং উর্বরা শক্তি বৃদ্ধির জন্য প্রাকৃতিক সারের ব্যবহার ও উৎপাদন বিষয়ে কৃষকদের হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়। অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত বলেছেন, 2019 সাল থেকে পরবর্তী 50 বছরে দেশে কোনো গ্যাস সংকট থাকবে না। বাংলাদেশের স্টাডি ট্রাস্টের স্বপ্ন পূরণের বাজেট শীর্ষক আলোচনায় অর্থমন্ত্রী বলেন, আগামী 2 বছরের মধ্যে করদাতাদের সংখ্যা 12 থেকে 20 লাখে উত্তীর্ণ করা হবে। ভ্যাট আইন নিয়ে সমস্যা সমাধানে ব্যবসায়ীদের আরও হিসেবি হওয়ার আহ্বান জানিয়েছেন অর্থমন্ত্রী। বকেয়া।